সমস্ত প্রশংসা একমাত্র আল্লাহ তাআলার জন্য, যিনি এই মুহূর্তে আমাদের সকলকে সুস্থ রেখেছেন। আল্লাহ তাআলা দুটি জীবনের বন্ধন টিকিয়ে রাখার জন্য বিবাহের ব্যবস্থা করেছেন। স্বামী স্ত্রী উভয়ের মধ্যে প্রয়োজন বিনয়, নম্রতা ও বন্ধুত্বের দৃষ্টিভঙ্গি। তবেই সংসার জীবনে বৃদ্ধি পায় সুখ, শান্তি, ভালোবাসা। শুরু হয় পথ চলা। কখনো সুখ, কখনো দুঃখ, কখনো বা হাসি, কখনো বা কান্না। অতীতের সময়গুলো পেরিয়ে বর্তমান দিনগুলো এবং আগামীর দিনগুলোতেও এ ধারা চলেছে, এ ধারা চলছে, এ ধারা চলবে। আজকে আমি কয়েকজন আমেরিকা, কানাডা এবং সুইডেনের অবস্থানরত পাত্রের সংক্ষিপ্ত তথ্য দেব ইনশাআল্লাহ। একজন পাত্রের সংক্ষিপ্ত তথ্য। পাত্রের জন্ম 1990 সালে। পাত্রের উচ্চতা 5 ফিট 5 ইঞ্চি। পাত্র বর্তমানে ইন্টেল কর্পোরেশন কোম্পানিতে ইঞ্জিনিয়ার হিসেবে কর্মরত। পাত্রের পড়াশোনা এসএসসি 2005 সালে ঢাকা থেকে, এইচএসসি 2007 সালে ঢাকা থেকে, বিএসসি ত্রিপলি বুয়েট থেকে 2013 সালে, এমএসসি ত্রিপলি আমেরিকা থেকে 2016 সালে। পাত্রের বাবা অবসরপ্রাপ্ত ব্যাংকার। পাত্রের মা শিক্ষিকা। পাত্রের গ্রামের বাড়ি কুমিল্লা। তাদের পছন্দ শিক্ষিত পরিবারের ডাক্তার, ইঞ্জিনিয়ার, আমেরিকায় যেতে আগ্রহী এমন পাত্রী। আরেকজন পাত্রের সংক্ষিপ্ত তথ্য। পাত্রের জন্ম 1995 সালে। পাত্রের উচ্চতা 5 ফিট 7 ইঞ্চি। পাত্র বর্তমানে সুইডেনের সিটিজেন। পাত্রের পড়াশোনা এসএসসি 2010 সালে ঢাকা থেকে, এইচএসসি 2012 সালে ঢাকা থেকে, বিএসসি কম্পিউটার সায়েন্স সুইডেন থেকে। পাত্র বর্তমানে সুইডেনে একটি সফটওয়্যার কোম্পানিতে ইঞ্জিনিয়ার হিসেবে কর্মরত। পাত্রের বাবা মা সহ সপরিবারে সুইডেনে সেটেলড। পাত্রের গ্রামের বাড়ি মুন্সিগঞ্জ। তাদের পছন্দ ইউরোপে যেতে আগ্রহী শিক্ষিত পরিবারের পাত্রী। আরেকজন পাত্রের সংক্ষিপ্ত তথ্য। পাত্রের জন্ম 1989 সালে। পাত্রের উচ্চতা 5 ফিট 11 ইঞ্চি। পাত্র বর্তমানে কানাডার সিটিজেন। পাত্রের পড়াশোনা এসএসসি 2005 সালে ঢাকা থেকে, এইচএসসি 2007 সালে ঢাকা থেকে, বিবিএ কানাডা থেকে। পাত্র বর্তমানে একটা প্রাইভেট কোম্পানিতে উচ্চপদস্থ কর্মকর্তা হিসেবে কর্মরত। পাত্রের মাসিক আয় প্রায় 10 লক্ষ টাকা। পাত্রের বাবা মৃত।
বাংলাদেশ সেনাবাহিনীর মেজর ছিলেন। পাত্রের মা গৃহিণী। পাত্রের গ্রামের বাড়ি চাঁদপুর। তাদের পছন্দ সেনাবাহিনীতে কর্মরত পরিবারের যে কোনো জেলার পাত্রী। এই ছিল কয়েকজন আমেরিকা, কানাডা, সুইডেনের সিটিজেন পাত্রের সংক্ষিপ্ত তথ্য। আমাদের সাথে যোগাযোগের ঠিকানা জীবনের বন্ধন ম্যারেজ মিডিয়া, নাবিস্কো বিস্কিট ফ্যাক্টরির বিপরীত পাশে, পূর্ব নাখালপাড়া, বাড়ি নাম্বার 287/1, নিচতলা, তেজগাঁও শিল্পাঞ্চল, ঢাকা। আমাদের মোবাইল নাম্বার 01733894020। আমাদের Email Address sekandarali1978@gmail.com। আমাদের ভিডিওটি আপনার কাছে গ্রহণযোগ্য মনে হলে আপনার নিকট আত্মীয় এবং প্রতিবেশীর নিকট শেয়ার করুন। আপনার মূল্যবান মতামত আমাদেরকে কমেন্টের মাধ্যমে জানাতে পারেন। আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকার বিশেষ অনুরোধ রইল। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে ইনশাআল্লাহ।